সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রিয় দর্শক, আজকে আমি রয়েছি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, আজকের এই মার্কেটে বেচা কিনা কেমন চলছে এবং কি আমদানি কেমন চলছে এবং কি ক্রেতাদের চাহিদা কেমন চলছে তা সকল আপডেট জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের এই ঢাকা শ্যামবাজারে বেচা কিনা মোটামুটি আগের চাইতে ভালো হলেও আমদানি খুবই কম এবং কি আপনার ঢাকা শ্যামবাজারের বেচা কেনার পাশাপাশি রপ্তানিও কম, ক্রেতাদের চাহিদাও একটু কমের দিকেই রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি আলু নামানো হচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই বাজারে আলু 9 টাকা, 8 টাকা এবং কি 12 টাকা পর্যন্ত বিক্রয় চলছে। প্রিয় দর্শক, আলুর আমদানি মোটামুটি আগের চাইতে অনেক ভালোর পরিমাণ রয়েছে আজকের এই বাজারে। প্রিয় দর্শক, আজকের এই বাজারে আলুর চাহিদা থাকলেও বেচা কিনা কিছুটা কম রয়েছে আজকের এই 13ই অক্টোবর রোজ রবি সোমবার। প্রিয় দর্শক, অন্যদিকে দেখতে পাচ্ছেন রয়েছে দেশি পেঁয়াজ, যা আজকের এই বাজারে 65 থেকে 67 টাকা পর্যন্ত বিক্রয় চলছে আজকের এই ঢাকা শ্যামবাজারে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ যেটি রয়েছে আজকের বাজারে, সেগুলোর বর্তমান চাহিদা রয়েছে 65 থেকে 67 টাকা পর্যন্ত চাহিদা রয়েছে আজকের এই হালি পেঁয়াজ। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে আলু, লাল আলু এবং রয়েছে সাগর আলু এবং কি রয়েছে দেশি আলু, যা বাজারে আমদানি খুবই ভালো এবং কি আলুর দাম মোটামুটি কম থাকার কারণে ক্রেতারা বিভিন্ন ক্রেতাদের মধ্যে সবাই খেতে পারছেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ তালিকা। আমি অপু খান, আসসালামু আলাইকুম।